This unduly restricts the freedoms of association, expression and assembly.
বাংলাদেশের রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি।
জাতিসংঘ কি তার অবস্থান বদল করেছে বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে? জাতিসংঘ কি এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলছে? আর যে বিষয়টি এই সঙ্গে মানে একই সঙ্গে তুলে ধরা দরকার সেটা হচ্ছে বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার একটি কার্যালয় খোলার বিষয়ে ভলকার তুর্ক 16
বিশ্বব্যাপী যখন কথা হচ্ছে জাতিসংঘের কার্যকারিতা আদৌ আছে কিনা, জাতিসংঘ নামক এই প্রতিষ্ঠানটি আদৌ থাকা উচিত কিনা।
Breaking news, breaking news, breaking news. ভিডিওর বিশেষ অংশগুলো আপনারা দেখতে পেরেছেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দয়া করে দয়া করে ভিডিওটা টানবেন না, কাটবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আওয়ামী লীগ প্রসঙ্গে এবার জাতিসংঘ তারা কি বলছে, নতুন একটা মানে নিউজ আসছে, গণেশ উল্টে গেছে পাল্টে গেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সম্পর্কে এবং শেখ হাসিনা সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই ভিডিও জুড়ে। প্রিয় দর্শক, কথা বেশি বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
পক্ষে কথা বলছে, এরকম কিছু কিছু প্রশ্ন উঠলেও এর উত্তর মেলানোটা খানিকটা জটিল। এই কথাগুলো এ কারণে বলছি যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কাউন্সিলের ৫৯তম অধিবেশন যেটি ১৬ জুন অনুষ্ঠিত হলো, সেখানে সংস্থাটির চেয়ারম্যান ভলকার তুর্ক আওয়ামী লীগ সম্পর্কে মন্তব্য করেছেন। সেটা হচ্ছে এরকম যে রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধকরণের আইনের সংশোধন সংগঠন, মতপ্রকাশ ও সমাবেশের স্বাধীনতাকে সীমিত করে। যদিও ভলকার তুর্ক তার বক্তব্যে আওয়ামী লীগ শব্দটা উচ্চারণ করেনি, তবে আওয়ামী লীগের বিচার বা সংগঠন হিসেবে আওয়ামী লীগকে দায়ী করা যায় কিনা, নিষিদ্ধ করা যায় কিনা, এইসবের জায়গা থেকে তো সরকার আইনের সংশোধন করেছে এবং বাংলাদেশ শব্দটা উচ্চারণ করেছে। সেই জায়গা থেকে প্রশ্ন, যদি তাই হয়ে থাকে ভলকার তুর্কের বক্তব্যটি এমন, তাহলে তার বক্তব্যে সরকার কতটা গুরুত্ব দিবে? যেখানে আমরা দেখছি জুলাই আগস্ট হত্যাকাণ্ডকে কেন্দ্র করে জাতিসংঘের যে রিপোর্ট, সেই রিপোর্টে যে ১৪০০ মানুষ হত্যার কথা বলা হয়েছে সেটিকে সরকার যথেষ্ট গুরুত্বের সঙ্গে নিয়েছে, শুধু গুরুত্ব নয় পুঁজি হিসেবে গ্রহণ করেছে এবং সেটিকে কেন্দ্র করেই আওয়ামী লীগের বিচার বা আওয়ামী লীগের সাবেক নেতাকর্মীদের বিচারে উদ্যোগী হয়েছে, বেশ শক্তিশালী হয়েছে এবং এটিকে আওয়ামী লীগের অপকর্মের বিরুদ্ধে একটি বৈশ্বিক স্বীকৃতি হিসেবে মনে করছে সরকার। কিন্তু এই ধরনের মন্তব্য ওই যে রিপোর্টটি জাতিসংঘ দিয়েছিল সেই রিপোর্টের শেষাংশেও কিন্তু বলা ছিল যে জাতিসংঘ তাই বলে কোনো রাজনৈতিক সংগঠনকে নিষিদ্ধের পক্ষে মত ব্যক্ত করে না। সরকার সেদিকে তাকায়নি। আবার ভলকার তুর্ক যে বক্তব্যটি দিলেন সেটি সরকারকে খানিকটা চাপের মুখে ফেলতে পারে। আমরা জানি জাতিসংঘের ভূমিকা কতটুকু কার্যকর এই বিশ্বে, তারপরও তার যে কোনো কর্মকাণ্ড বা মন্তব্য একটি বৈশ্বিক প্রভাব হিসেবে কাজ করে, এটুকু ধরে নেওয়া যায়। কিন্তু জাতিসংঘের যে বিতর্কিত অ্যাক্টিভিটিস বাংলাদেশের ক্ষেত্রে বা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের স্ববিরোধী মন্তব্য, সেগুলো আমাদের একটু মনে করিয়ে দেওয়া দরকার। তার কারণ আওয়ামী লীগের সময় যে একের পর এক প্রহসনের নির্বাচন অনুষ্ঠিত হয়ে আসছিল, বিশেষ করে 2024-এর 7 জানুয়ারি নির্বাচনের আগে জাতিসংঘের যে ভূমিকা ছিল, যেই সরব উচ্চকিত তাদেরকে দেখেছিলাম একটা ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচনের ক্ষেত্রে, ডক্টর ইউনূস সরকার আসার পরে এ পর্যন্ত নির্বাচন সম্পর্কে পশ্চিমা বিশ্বের অংশ হিসেবে জাতিসংঘ টু শব্দটি করেনি, বরং জাতিসংঘের বাংলাদেশস্থ যিনি আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস, তিনি গত 4 জুন যে মন্তব্য করেছেন সেটি আপনারা জানেন। তিনি বলেছেন যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে রাজনৈতিক দলের নয়, সব জনগণের অংশগ্রহণ, এবং তার এই বক্তব্যটি দেশে এবং বিদেশে যথেষ্ট সমালোচনার জন্ম দিয়েছিল। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়েও গোয়েন লুইস একটি মন্তব্য করেছিলেন, সেটি হচ্ছে যে দেশের পরিস্থিতি হিসেব করে আওয়ামী লীগের নিষিদ্ধের রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে সরকার, অতএব এ বিষয়ে তাদের কিছু বলার নেই। আবার ভলকার তুর্ক বললেন, এবং এর আগে জাতিসংঘের যে রিপোর্ট, সেই রিপোর্টেও বলা ছিল যে কোনো ধরনের কোনো রাজনৈতিক সংগঠন নিষিদ্ধকে তারা সমর্থন করে না। এখন করিডোর ইস্যুতেও তো আমরা জাতিসংঘের ভূমিকাটা জানি। যুক্তরাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়নের যে পথ, সেটি জাতিসংঘের মাধ্যমে তারা বাতলে নেওয়ার চেষ্টা করছে। জাতিসংঘের মহাসচিবের মুখ দিয়েই প্রথমে হিউম্যানিটেরিয়ান করিডোরের বিষয়গুলো এলো, পরবর্তীতে আবার এই গোয়েন লুইস, বাংলাদেশের তো জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী, তিনি আবার বললেন না, এই ধরনের কোনো কথা জাতিসংঘ বলেনি। এক এক সময় এক এক ধরনের চরিত্র বা তাদের বক্তব্য আমরা আমাদের সামনে উপস্থাপিত হতে দেখছি। আবার সেনাবাহিনী সম্পর্কে ওই ভলকার তুর্ক বিবিসিতে একটি ইন্টারভিউতে তিনি বলেছিলেন যে জুলাই আন্দোলনে সেনাবাহিনী যাতে কোনো ধরনের ভূমিকা পালন না করে বা কোনো ধরনের তার সদস্যরা যাতে গুলি না চালায় সেই জন্য সতর্ক করে দিয়েছিল জাতিসংঘ বা ভলকার তুর্ক। তিনি এটি নিজে নাকি আমাদের সেনাপ্রধানকে বলেছিলেন, যদিও সেনাবাহিনীর পক্ষ থেকে তার প্রতিবাদ জানানো হয়েছিল। এই যে ভলকার তুর্ক যে মন্তব্যটি করেছিলেন, এটিও তিনি করতে পারেন না বা এটা করার কথাও নয়। এই ধরনের কোনো সিদ্ধান্ত নিতে গেলে বা এই ধরনের কোনো বক্তব্য কনভে করতে গেলে অবশ্যই জাতিসংঘের রেজলিউশন আনতে হবে, সেগুলো তো নিশ্চয়ই হয়নি। তাহলে জাতিসংঘের নানান ধরনের বক্তব্য, পরস্পর বিরোধী নিজেদের যে মন্তব্য আমরা নানান সময় হতে দেখছি।
অতএব এর মধ্য দিয়ে আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে বা আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে তাদের যে মন্তব্যটি, সেটি আপাতত কোনো কাজে আসবে না এমনটা ধরে নেওয়া গেলেও এর একটি প্রভাব অবশ্যই থাকবে। আর যে বিষয়টি এই সঙ্গে মানে একই সঙ্গে তুলে ধরা দরকার সেটি হচ্ছে বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার একটি কার্যালয় খোলার বিষয়ে ভলকার তুর্ক 16 জুন একই সময়ে তার বক্তব্যে বলেছেন যে তিনি আশা করছেন যে এই সংক্রান্ত বাংলাদেশের সঙ্গে যে চুক্তি রয়েছে সেটি খুব দ্রুত বাস্তবায়ন হবে। এটিও একটি বিতর্কিত বিষয়। এবং একটু বলে রাখি যে সরকারকে একটা চাপের মুখে রাখতেই আবার মানে এই ধরনের মন্তব্য করেছেন কিনা রাজনৈতিক সংগঠনের কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে। তার কারণ এই বিষয়টি গত সম্ভবত অক্টোবর থেকেই আলোচনায় এসেছে, যখন ভলকার তুর্ক বাংলাদেশ সফরে এসেছিলেন তখন জাতিসংঘের এই কার্যালয়টি খোলার বিষয়ে আলোচনা আসে এবং ওই সময়ে আমাদের সমাজ কল্যাণ বিষয়ক উপদেষ্টা শারমিন মুর্শিদ তিনি বলেছিলেন যে একটি খুব বড় সিদ্ধান্ত হয়েছে, এখানে জাতিসংঘের মানবাধিকার পরিষদের একটি কার্যালয় চালু হবে। অফিসটি চালু হলে যে সুবিধাটি আমাদের সবচেয়ে বেশি সেটা হচ্ছে মানবাধিকার লঙ্ঘনের যে ক্ষেত্রগুলো তারা সরাসরি তদন্ত করতে পারবে, অর্থাৎ জাতিসংঘ সরাসরি তদন্ত করতে পারবে। এটি আপাত দৃষ্টিতে একটি ভালো মানে গোবেচারা টাইপের একটি মন্তব্য মনে হতে পারে, কিন্তু আমাদের একটু মনে করিয়ে দেওয়া দরকার সবাইকে।
ফিরে আসবে এমন গুঞ্জন শোনা যাচ্ছে যে আওয়ামী লীগ ফিরে আসবে। এটা কথা সত্য যে আওয়ামী লীগ ফিরে আসবে, তবে কখন আসবে, কিভাবে আসবে, এটা কিন্তু আমরা কেউই জানি না, কেউই বলতে পারি না। জাতিসংঘ থেকে নতুন কথাবার্তা বলছে এবং আমরা এর আগেও দেখেছি মার্কিন যুক্তরাষ্ট্র সহ জাতিসংঘ তারা বলছিল যে দলকে কখন নিষিদ্ধ করা হবে না বা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে জাতিসংঘ না বা মার্কিন যুক্তরাষ্ট্র তারাও না। তবে বাংলাদেশে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি। যারা মনে করছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, এটা তাদের ভুল ধারণা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগের কার্যক্রমগুলো নিষিদ্ধ করা হয়েছে। এবং এই কথাটা কিন্তু আমি বলছি না, এই কথাটা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি কিন্তু নিজেই বলেছেন যে আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করিনি, আওয়ামী লীগের যে কার্যক্রমগুলো সেগুলো আমরা নিষিদ্ধ করেছি। তো যাই হোক, আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে ছিলেন এবং এই ভিডিও সম্পর্কে মতামত কমেন্ট।